যে মাননীয় প্রধানমন্ত্রীজির মন কি বাত অনুষ্ঠান দেখতে গিয়ে যেভাবে আক্রান্ত হয়েছে, এটা শুধু ত্রিপুরাতেই নয়, আশারামবাড়ি খোয়াই নয়, সারা ভারতবর্ষে একটা, আমি বলবো, কলঙ্কময় একটা অধ্যায় এখানে হয়েছে এবং সেটা কোনো অবস্থায় কাম্য ছিল না। মাননীয় প্রধানমন্ত্রীজির মন কি বাত অনুষ্ঠান, সেখানে কোনো পলিটিক্যাল বিষয় না, রাজনীতির বিষয় না। উনাকে শোনার জন্য, উনার মন কি বাত না, সমস্ত ভারতবাসীর মন কি বাত উনার মাধ্যমে উনি শুনতে চান। আজকেও আমরা দেখেছি বিভিন্ন আমাদের এই রাষ্ট্রের যিনি প্রধান এবং আমাদের সবাই যাকে বলে যে দেশকে রক্ষার জন্য যিনি যেভাবে কাজ করছেন, দেশকে শক্তিশালী করার জন্য কাজ করছেন, উনার মাধ্যমে আমরা জানতে পারি। এটার নামই হচ্ছে মন কি বাত। সারা পৃথিবীর মধ্যে এমন কোনো রাষ্ট্র নেই যেখানে এই নিয়ে চর্চা হচ্ছে না যে কিভাবে মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে সাধারণ মানুষের সাথে যে একটা যোগাযোগ, একটা আত্মিক যোগাযোগ, একটা যে কানেকশন। রাজনীতির মধ্যে অনেক সময় ভোটের মাধ্যমে সংখ্যাধিক্যের কারণে অনেকে অনেক জায়গায় যায়, প্রধানমন্ত্রী হয়, মুখ্যমন্ত্রী হয়, বিভিন্ন পদে আসীন থাকে। কিন্তু আমরা জানি যে প্রধানমন্ত্রীজি সেটা আমাদের শিখিয়েছেন, কারণ কাজের কারণে, কাজের চাপে অনেক সময় সাধারণ মানুষদের সাথে কথা বলার সময় হয় না। কিন্তু এই মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে যাদের ভোটের কারণে আজকে এই দেশ যারা চালাচ্ছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে, আমাদের রাজ্য আমরা যেভাবে আমরা চালাচ্ছি, তাদের সাথে কোনো অবস্থায় আমাদের দূরত্ব যেন না কমে, তার জন্য এই মন কি বাত অনুষ্ঠান। এবং সমস্ত রাষ্ট্রের কাছে, এমন কোনো রাষ্ট্র যেখান থেকে ওরা চিন্তায় আছে যে মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী কিভাবে এই কাজটা করছেন, আর কোথাও নেই পৃথিবীর কোনো জায়গায় এরকম মন কি বাত অনুষ্ঠান কোনো রাষ্ট্রপ্রধানরা করেন না। এরকম একটা মন কি বাত অনুষ্ঠান যার মধ্যে কোনো অবস্থায়, আজকেও আপনারা শুনেছেন, কোনো জায়গার মধ্যে রাজনীতির কিচ্ছু এখানে ছিল না। এরকম অনুষ্ঠানে এই 30 নম্বর বুথে, এই খোয়াই ডিস্ট্রিক্ট আশারাম বাড়িতে কি করে যে আমাদের যারা কার্যকর্তারা সেখানে শুনছিলেন, আমি নিজেও দেখেছি, ছোট একটা, ওদের কাছে বড় টিভিও ছিল না, মোবাইলের মাধ্যমে সেটা দেখছিলেন। এটা tip of the iceberg. মানুষ প্রধানমন্ত্রীকে চায়, মানুষ প্রধানমন্ত্রীকে শুনতে চায়, তাদের উপর আক্রমণ, তাদেরকে শারীরিকভাবে আক্রমণ করেছে, তাদের যে বাড়িঘর, ওখানকার যে গাড়ি, যেভাবে ওদেরকে নষ্ট করা হয়েছে এবং এখান থেকে বেশ কয়েকজন গুরুতর আক্রান্ত হয়ে শেষ পর্যন্ত জীবিতেও যেতে হয়েছে। আমি নিজেও সেখানে গিয়েছিলাম। এটা কি অদ্ভুত, অদ্ভুত! এই ধরনের কালচার আমাদের ত্রিপুরাতে আগে ছিল 35 বছর, এবং যে 5 বছরের আমরা দেখেছি আগের যে সরকার, যে কংগ্রেসের যে সরকার, তাদেরকে আমরা দেখতাম। আমরা তো এই রাজনীতি থেকে বেরিতে চাই আমরা। এটা কিরকম অবস্থা? এখানে সব ধরনের, এই ধরনের যখন আমাদের প্রোগ্রাম হয়, সেখানে সব লোক আসতে পারে এখানে। এখানে এমন না যে সরকারি লোক আসতে পারবে না সেরকম নয়, বা সরকারি লোক দেখতে পারবে না সেরকম নয়। এখানে সব মানুষ আসতে পারে। সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে আজকে আমরা যে কলঙ্কময় একটা বিষয় আমরা দেখলাম, সেটা কোনোদিন আমরা ভুলবো না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। আমি যাই বিভিন্ন জায়গায় যে নেক্সট যে মন কি বাত অনুষ্ঠান হবে, এই আশারাম বাড়িতে 30 নম্বর বুথে আমি আসব এবং সবাইকে নিয়ে আমি আসব, সমস্ত মানুষের সাথে আমি থাকব এবং মাননীয় প্রধানমন্ত্রীজির কথা আমরা শুনব। আজকে অত্যন্ত আমার ভালো লাগছে যে একটা বিরাট মাত্রায় আমাদের জনজাতি ভাই বোন, বাঙালি ভাই বোন সবাই আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা জাতি জনজাতি, আমরা সবাই ভাই ভাই, আমাদের মধ্যে কোনো রকম বিভেদ নেই এবং সেটা থাকাও উচিত নয়। মাননীয় প্রধানমন্ত্রীজি একটু আগে বললেন, এক ভারত শ্রেষ্ঠ ভারত। আমরা বলছি এক ভারত শ্রেষ্ঠ ভারত তখনই হবে যখন এক এক রাজ্য শ্রেষ্ঠ হবে। তবে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, আমরা সেই নারা দিয়েছি। আমরা যদি সবাই একসাথে আমরা না থাকি, সৌভ্রাতৃত্বের বোধ যদি আমাদের মধ্যে না থাকে, এই ভাইচারা যদি আমাদের মধ্যে নিজেদের না থাকে, তাহলে কি করে ডেভেলপমেন্ট হবে, কিভাবে উন্নতি হবে?
আজকে আমরা একটু আগে মাননীয় প্রধানমন্ত্রীজির যে স্পোর্টস নিয়ে উনি ওনার কথা রেখেছেন, তো স্পোর্টস নিয়ে কথা রেখেছেন, এর মধ্যে কি খারাপটা কি বলেছেন উনি? এর জন্য কাউকে শুনতে দেব না, কাউকে যেতে দেব না, যদি যাও তাহলে এই সুবিধা দেব না। আরে আমাদের সরকার, এই সরকার থাকাতে আমাদের কেউ সুবিধা দেব কি দেব না আমরা ডিসিশন নেব। এইভাবে মানুষের মনে নানাভাবে বিভ্রান্তি সৃষ্টি করে বাধা দানের মাধ্যমে এই ধরনের কথা যাতে না শুনে তার ব্যবস্থা হয়। এগুলো হয় না, সাময়িক হবে কিন্তু লং রান হয় না। আমাদের সরকার এখন সারা ভারতবর্ষের মধ্যে আপনারা দেখেছেন সব প্রদেশে আমাদের সরকার অলমোস্ট, আমাদের প্রায় যে 28টা রাজ্য, এর মধ্যে প্রায় বলতে গেলে 20টার উপরে আমাদের এখন সরকার আমরা চালাচ্ছি এখানে মাননীয় প্রধানমন্ত্রীজির আশীর্বাদে। মানুষ চাইছে এরকম একজন প্রধানমন্ত্রী, অদ্ভুত লাগে।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।